আর সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না খালি সুক্রিয়া করে ঠিক না নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স ইউ আর না বি সাকসেসফুল অর আনসাকসেসফুল আপনি সফল হতে চান না ব্যর্থ হতে চান তাহলে সফল হলে সব সময় পড়তে হবে আলহামদুলিল্লাহ কি বলবেন হুজুরের সাথে দেখা করতে গেছে যে হুজুর আসে না কেন কতক্ষণ ধরে বসে আছে আরে হুজুর মানুষ হুজুর অসুস্থ হয় হুজুরেরও ফ্যামিলি আছে হুজুরের ঘুমানো লাগে হুজুর রোবট না আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট নেই মেপে দেয় হুজুরেই তো সহজ আপনি এটা করে আসবেন এরপরে হেলিকপ্টার রেডি এরপরে ওইটাতে যাবেন ওইখান থেকে হেলিকপ্টার রেডি আমি রোবট হুজুর কি রোবট হুজুর তো মানুষ না এগুলো করবেন না ধৈর্য ধরতে শিখুন একটু স্থির হন স্টপ অনেক হয়েছে আন্না অস্থির জীবন আমরা চাই না এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় না অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় কোরআন ঠিক কিনা আজকে প্রথম মেসেজ হচ্ছে কারো বাসায় গেলে পারমিশন নিতে হবে দরজার সামনে যে আগে সালাম দিবেন তিনবার কয়বার অনুমতি চাইবেন অনুমতি দিলে ঢুকবেন অনুমতি না দিলে বেরয়ে চলে আসবেন পড়া যাবে এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া লা তাদখুলু বুয়তান গাইরা বুয়তিকুম দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও তারপরে সালাম দাও অনুমতি দিলে ঢুকবা নচে চলে যাবা ঠিক না এই আইনটা কার শ্রেণীবাসী কি আইনটা মনে রাখতে পারবে কারো বাসায় যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবে আর যে হুট করে দরজার ভিতরে ঢুকে যাব না অপেক্ষা করব ইয়ার টু ওয়েট তিনি আসতে বললে এরপরে ঢুকবো মনে থাকবে কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা কবিরাগুনা কেগুনা কি গুনা আমরা এগুলোর ইসলাম মনে করি না আমরা ম্যানার জানি না আমরা সোশ্যাল নর্মস জানি না আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিগির এগুলাই ইসলাম ঠিক না ধরা বাঁধা ইসলাম হিন্দু ধর্মের মতো গদ বাঁধা কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা প্যাগোডা সেনাগোগ আর গুরুদোয়ার মতো যে কোনো আবাদত গা নয় আমাদের মসজিদগুলো আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালানোর মেথোডলজি কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা কোরআনের ভেতরে আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সাবে দাঁড়িয়ে বললেন ইয়ার সোল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আর এক ঘরে থাকে আমি আফাস্তাদিনু আলা উম্মি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে নাকি নাবি হে দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি আর এক রুমে আমার মা আফাস্তাদিনু আলা উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নেওয়া লাগবে আনা খাদিমুহা

আমি কখনো আমার মার উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিশ্বনবী বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মার উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোন হিসাব আছে এজন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে বুঝিয়ে নিবে তারপরে আপনাকে ঢুকার ব্যবস্থা করে দিবে ঠিক কিনা তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কাজিন চাচো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢোকার আগে অনুমতির প্রয়োজন আছে না নাই খবর খবরদার এটা কবিরা গুনা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দা পিপল অফ ফেন নাই আজ রাতে ফেনিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব কখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইব মানে অনুমতি নিবো তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকবো পারা যাবে ইনশাল্লাহ পড়তে পারবেন নামাজ করে মুমিন নরনারীর কাছে যখন বলা হবে এটা আল্লাহর কথা আল্লাহ রাসূলের কথা এটাই ফাইনাল এরপরে মুমিনের আর নতুন কোনো চয়েস থাকতে পারে আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করো এটাই ফাইনাল ঠিক কি আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও বিশ্বনবী জীবদ্দশায় চোরের হাত কেটে দেখিয়ে দিয়েছেন চুরি করলে হাত কেটে দাও এটাই ফাইনাল ঠিক কি না আল্লাহ নিয়ম জারি করেছেন ও নারীরা পর্দা করে ঘর থেকে বের হও এর উপরে কোনো কথা নাই জোরে বলেন ঠিক কি না আল্লাহ আইন করে দিয়েছেন রমাদানের উনত্রিশ দিন কিংবা তিরিশ দিন রোজা রাখবা এটাই ফাইনাল এরপরে কোন কথা নাই জোরে বলেন ঠিক কিনা যারা সম্পদশালী হয়েছ বছর অন্তে আড়াই পার্সেন্ট জাকাত দিবা বিধান টাকা এটাই ফাইনাল এরপরে কোনো কথা আছে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা দিয়েছে এটাই ফাইনাল এটাই সর্বোৎকৃষ্ট এর চেয়ে উৎকৃষ্ট আর ভালো হতে পারে না এটাই শ্রেষ্ঠ এক সাহাবি বলল আসুম আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙব না আরেক সাহাবি বললো আহ নেসা আমি আমার বৌয়ের কাছে যাব না আজীবন বৈরাগ্য জীবন যাপন করবো আরেক সাহাবি বলল অসল্লি কুল্লাহ সারা রাত তাহা যুদ ঘুমাবো না এই কথা শুনে বিশ্বনবি রেগে গেলেন বিশ্বনবি বললেন কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে সারা রাত তাহা পড়বে স্ত্রীর কাছে যাবে না

আমি ব্যালেন্স করে জীবন ধারণের পরে আমার আল্লাহ আল্লাহগিরিতে কোনো সমস্যা হয় নাই আমার নবী হতে সমস্যা হয় নাই তোমাদের সমস্যা হলো কেন তোমরা কোত্থেকে এটা শিখেছ আমি বিশ্ব যেটা শিখিয়েছি এটাই ফাইনাল এর চেয়ে শ্রেষ্ঠ কোনো কাজ আর হতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা ফজরের ফরজ নামাজ করা গা আওয়াজ করে বলেন বিধান টাকা আপনি যদি বলেন আমি একটু বাড়াইয়া পড়বো তিন টাকা পড়বো সব বেশি হবে না

এর যে শ্রেষ্ঠ আবাদত হতে পারে না বিষ্ণু ইসলাম ইসলাম বললেন সারা রাত তাহাজ বললে এটা শ্রেষ্ঠ আবাদত নয় বরং রাতের কিছু অংশ ঘুমাবা কিছু অংশ তাহাজ করবা আইয়ামুল বিজের রোজা রাখবা সোম আর বৃহস্পতিবার রোজা রাখবা আরাফার রোজা রাখবা আশুরার রোজা রাখবা সওয়ালের ছয় রোজা রাখবা এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা আরেকদিন রাখবা না একদিন রাখবা আরেকদিন রাখবা না এর চেয়ে ভালো রোজার হতে পারে হতে পারে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সেই শ্রেষ্ঠ যে স্ত্রীদের সাথে মেলামেশা করে আবার আবাদত করে ইসলামের মধ্যে ভারসাম্য আসারে নাই তাহলে বুঝা গেল আল্লাহর হাবিব সাহেব ইসলাম আল্লাহর সবচেয়ে কাছে তিনি সবচেয়ে বড় মত তাকি আওয়াজ করে বলেন তো আমার নবীর চাইতে বড় মত হওয়া যাবে আমার নবীর চাইতে বড় আল্লাহ হওয়া যাবে নামাজ কেমন করে পড়তে হয় এটা নবী শিখায় গিয়েছেন এর চেয়ে বেশি কিছু করা যাবে জিকির কেমন করে করতে হয় এটা বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন কি জান নাই বিশ্বনবীর শিখানো পন্থার বাইরে নতুন পন্থায় জিকির করা যাবে তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা শিখিয়েছে এটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলের কথার উপরে আমরা দ্বিতীয় কোনো কথা বলতে চাই না এটা হচ্ছে এক নাম্বার গাইডলাইন সমাজে যদি শান্তি আনতে চান এই গাইডলাইন মানতে হবে বিশ্বাসীদের জন্য দুই নাম্বার গাইডলাইন হচ্ছে বিশ্বাসীরা নবীর কণ্ঠের চাইতে তোমাদের হয়ে না যায় আপনারা কথা শুনতেছেন মনোযোগ আছে না গেছে কখনো যেন নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে না যায় যদি নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের গলার আওয়াজ উঁচু হয়ে যায় তোমাদের জীবনের সব ন্যায় কামল আমি বাতিল করে দেব الله <سؤال> دي يقول للكبر دار يَا أَيُّهَا الَّذِينَ <فبيضانين> آمَنُوا <والهزة> لَا تَرْفَعُوا أَصْوَاتَكُمْ فَوْقَ صَوْتِ النَّبِيِّ <سؤال> وَلَا تَجْهَرُوا لَهُ بِالْقَوْلِ <سؤال> <سؤال> كَجَهَرِ بَعَضِكُمْ لِبَعَضٍ أَن تَحْبَطَ أَعَمَالُكُمْ وَأَنْتُمْ لَا تَشْعُرُونَ سبحان الله আল্লাহ বললেন খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে যেন তোমাদের কণ্ঠ উঁচু হয়ে না যায় আমার হাবিবের কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় বিবাদবি হয়ে যাবে ফলে তোমাদের সব नेक আমল বাতিল করে দিবে কে এ আয়াত নাযিল হওয়ার পরে সাহাবারা কেউ বিশ্বনবীর সামনে এসে বড় গলায় কথা বলেন আস্তে আস্তে বলে কেমনে বলে ওপরে ফারুক এই আয়াত শুনে এত ভয় পেলেন তিনি বিষ্ণু কাছে কোনো কথা নিয়ে আসলে ফিসফিস করে বলতেন বিষ্ণু নবী শুনতে পেতেন না বলতে নেয় ওমর কি বলছো বুঝি নাই জোরে বলো ওমরের ফারুক সাউন্ড বাড়িয়ে জোরে বলতেন বিষ্ণু নবী বলতেন এই কি বলেছে এদিকে এসো জোরে বলো শুনতে পাচ্ছি না ওমর আরো জোরে বলো ওমরের ফারুক আবার একটু সাউন্ড বাড়িয়ে আবার বলতে আরম্ভ করতেন বিষ্ণু নবী বলতেন আমি শুনতে পাচ্ছি না জোরে বলো সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ভয় অন্তحبতা আ'মালুকুম ওয়া আনতুম লা খবরদার নবীর কণ্ঠের চাইতে যদি কণ্ঠ উঁচু হয়ে যায় সব ন্যাক আমল বাতিল করে দিবে কে আপনারা যারা হজ উমরা করেছেন হজ আর উমরা করতে পেরেছেন কারা কারা দেখি মাসা যারা করতে পারি নাই আমরা আমাদেরকেও যেন আল্লাহ তালা তৌফিক দান করে আমরা বলি আমি আমরা যেন কাবার চারপাশে তাওয়াফ করতে পারি

আল্লাহর হাবিব সাহেব ইসলামের কবর জিয়ারতের জন্য যখন রওনা হবেন সর্বপ্রথম বাম দিকে পড়বে রিয়া দিল জাননা এই জায়গাটা হলো দুনিয়ার বুকে জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান আপনি হাঁটতে থাকবেন হাঁটতে হাঁটতে রওজা তুম মিন রিয়া দিল জাননা পার হওয়ার পরে বাম দিকে পড়বে বিশ্ব নবীর কবর বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে কোনো উম্মাদ সহ্য করতে পারে নাকি ধৈর্য ধারণ করতে পারে নাকি আজীবন যেই নবীর কথা শুনলাম আজীবন যেই নবীর হাদিস চর্চা করলাম আজীবন যেই নবীর ভালোবাসা হৃদয়ের মধ্যে ধারণ করলাম ওই নবী নাকি এই জায়গায় শোয়া ওই নবী নাকি এখানে শুয়ে আছে এটা কল্পনা করলে কোন উম্মাদ ধৈর্য ধারণ করতে পারে কলিজাটা ছিড়ে খান খান হয়ে যায় চিৎকার দিয়ে নবীনে ডাক দিতে মনে চায় কিন্তু আল্লাহ বলেছেন খবরদার

আল্লাহর হাবিব সাহা ইসলামের জীবদ্দশা অবস্থায় যেমন ছিল ঠিক এখনো এটারে বলবৎ রেখেছে কে তাই ওইখানে আল্লাহর হাবিব সাহা কবরের সামনে বুক ফেটে কান্না আসে আমার নবী আমার পেয়ারা নবী এখানে পেয়ারা রাসুল শুয়ে আছে এটা জেনেও আমি চিৎকার দিতে পারি না দ্বিতীয় মেসেজ হচ্ছে নবীর দরবারে দাঁড়িয়ে বড় গলায় কথা বলা যাবে তিন নম্বরে আল্লাহ বললেন ইয়া অইয়ো হল্লদিন এমনু ইং জকুম্ফ সি কুম্ বিন ব ইম্ফ জ বাইয়া নু অবিশ্বাসীরা অ ইমান দার তোমাদের সামনে যদি কোনো বা পাচারি কোনো ফাসেক যদি কোনো খবর নিয়ে আসে খবরটা বিশ্বাস করার আগে যাচাই করে নিও ফাদ ভাইয়া নু ই ফাদা তো আসে খাতিল হাবা খবরটা চুবি কিনা যাচাই করার দরকার আছে না নাই মনোযোগ দিয়ে শোনেন কেউ যদি কোনো তথ্য নিয়ে আসে খবর নিয়ে আসে শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না ফেসবুকে প্রায় বিভিন্ন ফেক নিউজ আসে না নাই রুমর গুজব আসে না নাই আমি তখন মালয়েশিয়া হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলে গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল পারে না কিন্তু না জেনে অনেকে শেয়ার হয়েছে এই জন্য ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই জাস্টিফাই দ্য নিউজ ওয়েদার ইটস ট্রু অর রং চেক মেক এ ক্রস চেক এন্ড ডাবল চেক রিগার্ডিং দ্য অথেন্টিসিটি অফ দা রিপোর্ট এই রিপোর্টটা সঠিক কিনা ভেরিফাই করবেন আগে তারপরে শেয়ার মারবেন অনেকে আছে সিলে কান নিয়ে গেছে শুনে সিলের পিছনে দৌড় আগে কি সিলের পিছনে দৌড়াবেন নাকি কানে হাত দিবেন নিউজ একটা দেখলেই শেয়ার দেয়া যাবে কি করবেন যাচাই করবেন ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য নিউজ আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল এর দায়বার আপনার কাঁধেই বর্তাবে আওয়াজ করে বলেন ঠিক না। এই ভুয়া নিউজগুলোতে আমাদের খুব আগ্রহ ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না প্রায় ফেসবুকে অনেক রুমর পাবেন গুজব অনেক স্ক্যান্ডাল অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তো অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তোর কি হয়েছে তোর সমস্যা কি

আপনি 10 জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন আল্লাহ লাখো মানুষের সামনে আপনার ল্যাংটা করে ছেড়ে দিবে লক্ষ মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে ঠিক খবরদার অন্যের পিছনে লাগা থাকেন না অন্যের দোষ খুঁজেন না দোষ খুঁজবেন নিজে ইন জাআকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়য় মুমিন কোন তথ্য কোন সংবাদ কোনো রিপোর্ট কিংবা নিউজ শুনলেই বিশ্বাস করে না মুমিন আগে এটাকে যাচাই করে বাছাই করে জাস্টিফাই করে ভ্যারিফাই করে তারপরে সে বিশ্বাস করে ঠিক কি না আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বনুল মুস্তালিকের যুদ্ধে জয়লাভ করলেন فارس ইবনে মিরার বনুল মুস্তালিকের নেতা শুনতেছেন আপনারা ঠিক কষ্ট হচ্ছে না আচ্ছা হারিস ইবনে মিরার বললেন সুল রাসূলুল্লাহ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম কি কি নিয়ম মানতে হবে আল্লাহ হাবিব সাইসলাম বললেন সালাদ পড়বে জাকাত দিবে উনি বললেন তাহলে জাকাত নেন আল্লাহ হাবিব বললেন না এই তো মাত্র কালিমা পরে মুসলমান হলে হানিল এক বছর অতিক্রান্ত হওয়ার পরে জাকাত দিবে আল্লাহর হাবিব সাহাইসলাম মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদিবনে আকবা রদিয়াল্লাহ জালানকে পাঠালেন যাও বনুল মুস্তালেক এক বছর পূর্ণ হয়েছে জাকাতের সম্পদ নিয়ে আসে এইদিকে হা রিসিবনে মেরা জাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশনের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয় ওয়েল রিসিপশন দেওয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে ওয়ালি দিবনে আকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনিল মুস্তালেকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালেকের লোকেরা ঘোটসাওয়ার বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে ওয়ালিদিবনে আকবা মনে করেছে বনুল মুস্তালিক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে কে জন্য দাঁড়ায় আছে ওয়েলকামিং রিসেপশন দেওয়ার জন্য উনি ভয় পেয়ে অ্যাবাউট তথ্য যাচাই না করে মনে করছে আমারে মারবে ধরবে অ্যাবাউট টার্ন রিটার্ন ব্যাক টু মদিনা মদিনায় চলে গেলেন যে বলে ইয়া রাসূলুল্লাহ বনুল মুস্তালিক যাকাত দাও তো দূরের কথা এগুলো তো সব কাফের হয়ে গেছে এয়ার রাসূলুল্লাহ ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে জগত প্রদান করা তো দূরের কথা মারার জন্য সৈন্যবাহিনী নিয়ে অ্যাটাক করেছে বিশ্বনবী রেগে গেলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে 1000 সৈন্যবাহিনী পাঠিয়ে বললেন যাও বনীল মুস্তালিক অ্যাটাক করো বনীল মুস্তালিকের অভিযান চালাও আল্লাহ বললেন নবী অভিযান করে চালা জাকুম ফাসিকুম বিনাবা ফাতাবায়ন সুবহানাল্লাহ বললেন নবী অভিযান পড়ে চালান